আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আর আজকের রেসিপি হচ্ছে দুধ পিঠা। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। তৈরি করতেও মাত্র দুইটি উপকরণ লাগে।
একবার না বানালে তো বিশ্বাসই করতে পারবেন না, আর এটা না খেলে তো আপনার পুরো আফসোসই থেকে যাবে। সম্পূর্ণ ভিডিওটি না কেটে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের রেসিপিটি কি করে বানালাম।
অমৃত স্বাদের এই পিঠে যাকে খাওয়াবেন সেই পুরো অবাক হয়ে যাবে।
তো প্রথমে
প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই বাটি পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ সাদা তেল। এবার পানিটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব এক চামচ চিনি। এবার চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। আর সব ক্ষেত্রেই পরিমাপটা যদি সঠিক হয় তাহলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর এবং পারফেক্ট তৈরি হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি শুকনো চালের গুঁড়ো। যেই বাটি মেপে আমি দুই বাটি পানি নিয়েছিলাম সেই বাটি মেপে কিন্তু আমি এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আর এই বাটিতে দিয়ে দিয়েছি হাফ বাটি আটা। এবার খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে নেব।
আর
পাঁচ মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখেছিলাম। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেব।
এক
একদম ঠান্ডা করলে কিন্তু চলবে না। আর ডোটা কিন্তু গরম থাকা অবস্থাতেই মথে নিতে হবে। তো দেখুন আমি অল্প একটু মথে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তারপর খুব ভালোভাবে আবারও মথে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু এক ঘন্টা আগে বের করে রেখে দিতে হবে। আর যদি ঠান্ডা ডিম দেন তাহলে কিন্তু পিঠাটা শক্ত হবে। ডিমটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি চটকে চটকে মথে নিচ্ছি। প্রথম প্রথম কিন্তু ডোটা একটু আঠালো হবে, কিন্তু ঘি আর ডিম দেওয়ার কারণে ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন দেখবেন খুবই সফট এবং হাতের সাথে লেগে যাবে না, এমন একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন ডোটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর এরকম একটা ছোট চামচ নিয়েছি, চামচের সাহায্যে একটু কেটে নিচ্ছি, তাহলে কিন্তু মাপটা একদম সঠিক থাকবে।
এবার
এবার হাতে করে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে নেব। তারপর একটা চামচের পিছন দিক দিয়ে এইভাবে ফুল মতো করে নেব। আর এটা যে কেউ দেখলেই বানিয়ে নিতে পারবে, এতটা সহজ। ফুলের পাপড়িগুলো হয়ে গেলে মাঝে আমি একটা কাঠি দিয়ে গোল করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমি আপনাদের আরও একটা ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। তো আমি একইভাবে চামচ দিয়ে একটু ডো নিয়ে নিয়েছি। তারপর এই ডোটাকে আবারও খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। তারপর এখানে একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির পিছন দিকটাতে যে গোল অংশটা আছে ওখানে দিয়ে একটু হালকা করে প্রেস করলে দেখুন কতটা সুন্দর একটা পিঠার শেপ তৈরি হয়ে গেল। এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন পিঠার ডিজাইনটা বানানো কত easy. আপনারা চাইলে যে কোনো শেপের পিঠা তৈরি করে নিতে পারেন। এবার আমি একটা কড়াইতে সাদা তেল নিয়ে খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। এবার একে একে পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। তেলটা ঠান্ডা অবস্থাতে কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু কড়াইয়ের সঙ্গে আটকে যেতে পারে আর পিঠাগুলো ভালো হবে না। এইবার এইভাবে হালকা একটা কালার চলে আসলে আমি পিঠাগুলো উল্টে দিচ্ছি আর দেখুন পিঠাগুলো ফুলে কত সুন্দর দেখাচ্ছে। এইভাবে করে আমি একটা হালকা কালার চলে আসলে পিঠাগুলো তুলে নেব। তো এইভাবে খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি পিঠাগুলো তেল ছেঁকে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তো আমি এইভাবে আরও এক ব্যাচ পিঠা ভেজে নিয়েছি। তো এবার শিরা তৈরি করে নেব। এই জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ আর দিয়ে দেব দুই চামচ চিনি। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুটো মুখ ফাটানো ছোট এলাচ। তারপর খুব ভালোভাবে দুধটাকে একটু ফুটিয়ে নেব। দুধটাকে জাল করে একটু ঘন করে নেব। তারপর দুধটাকে নামিয়ে নিচ্ছি। দুধটা নামানোর দুই তিন মিনিট পর আমি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একদম গরম অবস্থাতে কিন্তু পিঠাগুলো এর মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক নরম হয়ে ভেঙে যেতে পারে। দেখুন দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে আর খেতে তো অসাধারণ হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। তো দেখুন আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এবার এইভাবে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
তো দশ থেকে বারো মিনিট আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। দেখুন পিঠাগুলো ফুলে এর মধ্যে কতটা রস ঢুকে গিয়েছে।
এটা খেতে এত মজাদার হয়, আপনারা তো একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, না হলে আপনার পুরো জীবনের আফসোসই থেকে যাবে। যে এটা একবার খায় সে বারবার চাই, একটা খেয়ে তো কোনো মতে মন ভরবে না। এইভাবে বানিয়ে দেখুন, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। তো দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, তারাও অনেক খুশি হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।